দুনিয়ার অন্যান্য দেশে বাংলাদেশের মতো এরকম সফল শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মাহফিল হয় না। এই মাহফিলের দুশ্মন আছে, ঠিক কিনা বলেন? কাজে মাহফিল যারা করে তাদেরকে আপনারা সাধুবাদ জানাবেন, তাদেরকে আপনারা সহায়তা করবেন যেন প্রতি বছর মাহফিল করতে পারেন। বাংলাদেশে মসজিদ, বাংলাদেশে মাদারিস, বাংলাদেশে দাওয়াতি কাজ, বাংলাদেশে মাহফিল, এই চারটা কাজই একসঙ্গে চলতে থাকা দরকার, কিনা বলেন? হ্যাঁ, কারণ আমরা ষড়যন্ত্রের মধ্যে আছি। আল্লাহ পাক বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, আমার দুশ্মনরা, দ্বীনের দুশ্মনরা, নবীর দুশ্মনরা, ঈমান ও ইসলামের দুশ্মনরা, মুসলমান এবং মুসলমানিত্বের দুশ্মনরা অনবরত, অবিরাম, বিরতিহীন, থামাথামি নাই, তারা সবসময় ষড়যন্ত্র করতেই আছে, করতেই আছে, করেই চলেছে, করেই চলেছে, করেই চলেছে। আমি আল্লাহ আমার পরিকল্পনা ঠিক করে রেখেছি। ওয়ামাকারু, ওরা ষড়যন্ত্র করে, ওয়ামাকার আল্লাহ, আল্লাহ পরিকল্পনা করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহু খায়রুল মাকিরিন, আর আল্লাহই হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে সফল, নিখুঁত পরিকল্পনাকারী। কথা ঠিক কিনা বলেন? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, ঠিক না? সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে, আর কিছু থাক আর না থাক এদেশে, আরে সবকিছু বদলে যাক কিন্তু এদেশে ইসলাম। আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, পারে না? হয় না? আজ পর্যন্ত কেউ হয় নাই? আপনারা জানেন না, দেখেন নাই? অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে, মারে না? এই গত নির্বাচনে বিএনপির লোকজন আওয়ামী লীগে যোগ দেয় নাই, বড় নেতা যোগ দেয় নাই। এটা রাজনীতির সৌন্দর্য না অসৌন্দর্য, দুশ্চরিত্র না সচ্চরিত্র, এটা আপনারা বলবেন। এটা রাজনীতির একটা ব্যাপার, ঠিক কিনা বলেন?
আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি নৌকায় সিল মারে। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি। আজকের লেখা না, 2010-এ লেখা, মিলায় দেখবেন ঠিক কিনা। রাজপথ থেকে মুছে যেতে পারে গণতন্ত্রের দাবি, শোষকের হাতে চলে যেতে পারে ক্ষমতার তালা চাবি, স্বার্থের হাত নাড়তেও পারে আইনের কলকাঠি। আবার রক্তে লাল হতে পারে আমার দেশের মাটি। ক্লাইভের সাথে হতে পারে ফের মীরজাফরের সন্ধি, বিদ্রোহী কবি হতে পারে ফের লৌহ কপাটে বন্দি। এই পীরদের মাটি, বীরদের ঘাঁটি, শহীদের বাংলা, ঠিক কিনা বলেন? এটা শাহজালালের মাটি কিনা বলেন? খান জাহান আলীর মাটি কিনা বলেন? শাহ মখদুমের মাটি কিনা বলেন? এটা এই বীর তিতুমিরের মাটি কিনা বলেন? হাজী শরীয়তুল্লাহর মাটি কিনা বলেন? হ্যাঁ, পীরদের মাটি, বীরদের ঘাঁটি, ঠিক আছে কিনা বলেন? এই পীরদের মাটি, বীরদের ঘাঁটি, শহীদের বাংলায় জনতার ভোটে কিবা ভোট লুটে যেই যাক ক্ষমতায়, নস্তে নাবুদ হয়ে যাবে যদি ইসলাম ভুলে যায়, ইসলাম ভুলে যায়। ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে। সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। কারণ আল্লাহ পাক তলে তলে, গোপনে গোপনে, নীরবে নীরবে, আস্তে আস্তে এই বাংলাদেশটাকে ইসলামের একটি সুসংগঠিত মজবুত দুর্গে পরিণত করেছেন। সেই দুর্গের মধ্যে 18 থেকে 20 কোটি সৈনিক থাকে। আমরাও সেই সৈনিকদের অংশ, ঠিক কিনা বলেন? আমরা কারা কারা ইসলামের ইমানের সৈনিক হাত তুলে দেখাবো? আমরা কারা ইমানের সৈনিক? সবাই কিনা? ইমানের সৈনিকেরা ভয় পেও না, ভয় পান? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, ঠিক কিনা বলেন?
ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় না কিছু লোক? বাংলাদেশের সংবিধানে ইসলাম কেন রাষ্ট্রধর্ম অনেকের তো পছন্দ হয় না। অনেকে বলে এটা মানি না, এটা চলে না, এটা মানায় না, এটা খাটে না, এটা বনে না, এটা থাকবে না, এটাকে রাখবো না। বলনেওয়ালা আছে না? ইসলাম থাকে না, না বলনেওয়ালাই থাকে না? বলেন। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, আমরা কি চুপ করে বসে থাকবো? নাকে তেল দিয়ে ঘুমাবো? মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দে দেখবো সে কে, ওরা কোরআনকে অসম্মান যদি দে দেখবো সে কে। কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরবো কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল। সময়ের আগে তো কিছু হয় না। রাত লম্বা, রাত নিঝুম, রাত আর শেষ হয় না, রাত আর পোহায় না, রাত তো খালি থাকেই থাকেই থাকেই। এই যে রাত খালি থাকেই থাকেই, শেষ হয় না, লম্বা পোহায় না। এই যে রাত দেরি হচ্ছে, এর অর্থ হলো রাত লম্বা হচ্ছে। এই যে রাত লম্বা হচ্ছে, এর অর্থ হলো রাত শেষের দিকে যাচ্ছে। আর এই যে রাত শেষের দিকে যাচ্ছে।